Happy birthday to you. Happy birthday.
Birthday to you.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome to my channel. আমার ভিডিওর শুরুতে আপনারা আমার ভিডিও দেখে বুঝে গেছেন আমার বড় ছেলে সাদাফের আজকে শুভ জন্মদিন। মাশাল্লাহ, ছেলেটা দিন দিন বড় হয়ে যাচ্ছে। তো ছেলে এবং আমার বড় বোন দুজনের জন্মদিন একদিন পরে আগে পিছে। তো আমার ছেলের ইচ্ছে ছিল সে এবার তার ফুপুর সাথে বার্থডে সেলিব্রেশন করবে। তাই ছেলের মা ছেলের আবদার পূরণ করার জন্য সারাদিন কষ্ট করে কেক রেডি করছে। তো কেক বানানো এত সহজও না, কেক বেকিং করাও অনেক ঝামেলা আছে। তো মাশাল্লাহ ছেলের যেহেতু আবদার, একটা কেক সে বাসায় কাটবে আর একটা তার ফুপুর সাথে কাটবে, তাই তার মার কষ্ট করে দুইটা কেক বানাতে হলো। আলহামদুলিল্লাহ ছেলের বার্থডে কেক রেডি। এই কেকটি সে তার ফুপুর সাথে কাটবে। দুইটাই চকলেট কেক, যেহেতু এখনও তারা বড় হয়নি, তাদের এখনও চকলেটই পছন্দ। তো এটা ফুপুর সাথে কাটবে, এটা বাসায় কাটার জন্য দুইটা কেক আলহামদুলিল্লাহ ready.
Birthday to you. Happy birthday. Happy birthday to you.
হাততালি।
হাততালি। কেক খাওয়াই দাও, ভাইকে কেক খাওয়াই দাও,
ভাইয়াকে খাওয়া দাও, ভাইয়াকে খাওয়া দাও।
ভাইকে খাওয়াই দাও।
ইয়ে।
যেহেতু ছেলের জন্মদিন, প্রতিবারই আমার ওয়াইফ অনেক কষ্ট করে ছেলের জন্মদিনে রান্নাবান্না নিয়ে। তো এবার ছেলের মাকে ছুটি দিয়ে রেস্টুরেন্টে নিয়ে আসলাম। সাথে আরেকটি সুখবরও ছিল এই আজকে ছেলের জন্মদিনে। আলহামদুলিল্লাহ আমার সকালবেলা দেখি মেসেজ, আমার ফেসবুক থেকে প্রথম ইনকাম আমার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসছে। তো দুটা খুশি একসাথে সেলিব্রেট করার জন্য আসলে আমাদের আজকে রেস্টুরেন্টে খাওয়ার মূল উদ্দেশ্য। আর প্রতিবারই আমার ওয়াইফ এই ছেলে মেয়ের জন্মদিনে প্রচুর কষ্ট করে রান্নাবান্না নিয়ে, তাই এবার আর আমার ওয়াইফকে আর কষ্ট দিলাম না, সব পরিবারের সবাইকে নিয়ে রেস্টুরেন্টে চলে আসলাম খাওয়ার জন্য।
Happy birthday to you. Happy birthday to Sadafin আম্মু। Happy birthday dear you guys. হ্যাঁ, সবাই হাত তালি দাও। আমি একা আমি হাততালি দিচ্ছি।
ফুপু একটু খাওয়াই দাও, ফুপুকে একটু।
তুমি একটু ফুপুরে খাওয়াই দাও।